বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন আসবে যেদিন সব মানব জাতি দাঁড়াবে তাদের প্রতিপালকের সামনে। এক একজনকে জিজ্ঞাসা করা হবে, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত কিভাবে কাটিয়েছ? নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম। আমরাই মৃতদের পুনর্জীবিত করব এবং যা কিছু তারা আগেই করেছে ও যা কিছু তারা রেখে গেছে তা লিখে রাখি। তুমি হয়তো ভেবেছিলে তোমার ছোট ছোট গুনাহ কেউ দেখছে না, তোমার গোপন ভালো কাজ কেউ জানছে না, কিন্তু আল্লাহর ফেরেশতারা প্রতিটি কাজ লিখে রাখে। আমরা প্রতিটি মানুষের কর্মকে তার গলায় ঝুলিয়ে দিয়েছি। তখন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, না বাবা, না মা, না ভাই, না বন্ধু। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে। আজ যদি হিসাবের জন্য দাঁড়াতে হতো, তোমার নামাজগুলো কোথায় থাকতো? তোমার চোখ, তোমার কান, তোমার জবান কি সাক্ষ্য দিত? কেউ এক কদম আগাতে পারবে না কিয়ামতের ময়দানে, যতক্ষণ না তাকে পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া হয়। জীবনের সময় কোথায় ব্যয় করেছে, যৌবন কিভাবে কাটিয়েছে, অর্থ উপার্জন কোথা থেকে করেছে ও কোথায় খরচ করেছে, এবং জ্ঞান অনুযায়ী আমল করেছে কিনা। এখনো সময় আছে, আসো ফিরে আসি আল্লাহর দিকে, তওবার দিকে, আমলের দিকে। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি পরিশ্রম করে চলেছ তোমার প্রতিপালকের দিকে, অতঃপর তুমি তার সান্নিধ্য লাভ করবে।